তো নমস্কার বন্ধুরা, জঙ্গলে মঙ্গলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি নিয়ে এসেছি। হ্যাঁ, তো আমরা কিছু পাখিদের জন্য খাবার নিয়ে আসি, সেই পাখিদের যে মানে খায়, খুব পছন্দের প্রিয় খাবার, তো এগুলো চাল বলে, তো এই চালগুলো খুব খায়। তো আমরা একটা দেখতে পাচ্ছি জঙ্গলে চলে এসেছি। এই জঙ্গলে পাখিদেরকে কিছু খাওয়ার জন্য আমরা চাল দিয়ে যাবো এখানে, তো ওরা অটোমেটিক খেয়ে নেবে। তো আমরা বিভিন্ন 10 থেকে 12টা জায়গায় চাল দিয়ে চলে যাব। তো তার মধ্যে এই লোকেশনে আমরা দেবো, এই লোকেশনে অনেক পাখি থাকে। তো তোমরা দেখো কীভাবে আমরা দিচ্ছি না দিচ্ছি চালগুলো। একটা পেস্ট করে চিরা, তো অর্ধেক কর, পেস্টটা অর্ধেক কর,
সবগুলাই।
না একটা চিরা না। হুম হুম চল চালটা দেখা। এই চালগুলা ঠিক আছে, চল নে চাল নে, ইয়াটা নে, চল চলো এই জায়গায় রাখ। একটু উপরে দিব, এই যে এই ছাউটার উপর রাখ, রাখে দিয়ে দে চালগুলো। এই একটা কাগজটা রাখ না। ভেরি গুড, রাখ, হ্যাঁ থাকে যাবে, দেখিস যেন না পড়ে যায়। দেখতে পাচ্ছি এই যে উপরে জায়গাটা, তো এখানে আমরা দিয়ে দেবো চালটা, ব্যাস পড়ে যেন না যায়। হ্যাঁ ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে। তো বন্ধুরা, আমাদের চাল দেওয়া শেষ একটা জায়গায়, তো এরকম আমরা আরও অনেকগুলো জায়গায় দেবো। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখন চলে যাচ্ছি এখান থেকে, চাল দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরেক জায়গায় আমরা চলে এসেছি, এই যে লোকেশনটা চলে আসছি আমরা এখন। এইদিকে একটা দিব জঙ্গলে, কোন জায়গাটাতে দিব সেটা বুঝতে পারছি না, চাই দেখি কোন জায়গাটাতে দিলে ভালো হবে, কোন জায়গা দেওয়া যায় রে। তো গাইস কোথায় দিলে আর একটু ভালো এই জায়গাটার মধ্যে কমেন্ট করে জানাবে একটু প্লিজ। এদিকে অনেক পাখি বসে, একটু ভিতরটা দিকে দে ভাই। তো ভিতরের দিকে আমি একটু আসি, দেখি কেমন আছে অবস্থা। ও দেখো বন্ধুরা, কি একটা জিনিস দেখতে পেলাম। এই যে পাখির ব্যবস্থা, বাসা ঝরে পড়ে গেছে। যাবো গভীর জঙ্গলে আমরা। তো এই জায়গাটাতে রাখবো আমরা এখন। দেখ রাখ। দেখতে পাচ্ছি এরকম জায়গায় আমরা রাখলে পাখিগুলা এই জঙ্গলে মঙ্গলে বুঝছো, পাখিগুলো অনেক পাখি আছে, পাখি কান্না করছে ওই সাইডে। ফটাফট দিয়ে চলে যেতে হবে, আরও আবার অনেক জায়গায় দিতে হবে। চলো তাড়াতাড়ি করে। ব্যাস ব্যাস হয়ে গেছে। যে চালগুলো দেখতে পাচ্ছ, এরকম জায়গায় আমরা রাখে দিলাম। চলে যাবো, হয়ে গেছে ফটাফট। আরেকটা জায়গায় দেখাবো তোমাদের এখন। তো বন্ধুরা এই আরেকটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকে বললাম না ওই সাইডটাতে, তো ওই সাইডটাতে যাচ্ছি, ওই সাইডটাও ভালো পাখি থাকে। তো আমরা চাই পাখিগুলো খাওয়ার খাক, মানুষই শুধু খাবে, পাখিদেরকেও যেন একটু চিন্তা করতে হবে, তারাও যেন ভালো করে বাঁচতে পারে, তাদেরও যেমন এই পরিবেশে দরকার, মানুষের যেমন দরকার, আর মানুষেরও যেমন বাঁচার অধিকার আছে, তেমন পাখিদেরও তেমন বাঁচার অধিকার আছে। বন্ধুরা কথাটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই যে জঙ্গলটাতে চলে এসেছে, এই যে পাখি কত সুন্দর উড়া, এই পাশ থেকে ওই পাশে উড়াউড়ি করছে। তো এই মোবাইলের দ্বারা তো তোমাদেরকে পাখি দেখানো সম্ভব নয়, এত দামি মোবাইল না যে তোমাদেরকে জুম করে দেখাবো। তো একটু হালকা করে দেখাচ্ছি। দেখো পাখিটা কত সুন্দরভাবে বসে আছে। এই যে পাখিগুলো দেখো। তো এদের জন্য আমরা খাওয়ার ব্যবস্থা করছি। আয় বাস বাস বাস।
চল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো পাখির পায়খানা, তো পায়খানার মূল হয়। তো এই গাছের মধ্যে বেশি এরা আড্ডা মারে। দেখো, এই যে এই এখানে পাখির মূল হয়। তো এখানে ভাবছি একটা দিয়ে দিব, একটু একটু সাইডে দিব। তো একটু সাইডে দিকে আয়, এদিকে আয়। এই জায়গাটা অনেক জঙ্গল আছে, তো এখানে অনেক পাখি থাকে। সাইডে দিয়ে গেলে কি যে চট করে পাখি ছাড়া মানুষের নজর পড়বে না, মানুষের নজর যদি একবার পড়ে তাহলে তো সব কিছু শেষ। তাই আমরা একটু ধাড়িতে দেওয়ার চেষ্টা করছি, এই সাইডটাতে। আর আমরা তো পাখি না যে উপরে যাই তাদেরকে খাবার দেবো। দেখো, যতদূর পারছি আমরা করছি, হেল্প করছি। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই বলছি, তোমরাও হেল্প করো পাখিদের পারলে। দিয়ে দিলাম চালগুলো। চল। তো বন্ধুরা, আমরা আরেক জায়গায় যাচ্ছি, তো এই জায়গাটাতে দিব, এটা লাস্ট। এই জায়গাটা খুব পাখি আড্ডা মারে মানুষের মতন বৈকালের দিকে। দেখা যাক কি হয়। পুকুর ধারে না ভাই, ওই যে ভাঙা গাছটা ওখানে। চল যা, ভিতরে চলে। তো এই গাছগুলোতে ওরা খুব আড্ডা মারে, তো এইরকম জায়গায় রাখবো যে, হ্যাঁ, নিচের মধ্যে রাখ, পুরোটা দিয়ে this. Last. সুন্দর করে সাজিয়ে নে। বাস, বাস, বাস। ব্যাস, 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 হয়েছে, হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা পাখির বিভিন্ন জায়গায় ছোট কিছু কিছু খাবার দিলাম। এই যে একটা পাখির সামনে, তো এটাকে মাছরাঙা পাখি বা কিংফিশার বলে ইংলিশে। তো বন্ধুরা, আমরা তো পাখির জন্য এত কিছু করছি, তো প্লিজ আমাদের জন্য তোমরা একটু একটু খালি তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা যদি একটু শেয়ার করো, খুব খুব ভালো বন্ধুরা, বাস এটাই বলে। আর তোমরা যদি ভিডিওটা মানে পুরোটাই দেখে থাকো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই জঙ্গল মঙ্গলে ইউটিউব চ্যানেল।